আসসালামু আলাইকুম। HSC 25 batch MCQ নিয়ে এখন একটু দুশ্চিন্তা বেশি হচ্ছে, তাই না? কারণ সিকিউ তো মোটামুটি কভার করে ফেলতেছি, কিন্তু এমসিকিউ নিয়ে দুশ্চিন্তা। আমরা আসলে এত পরিমাণ ক্লাস রেকর্ড করতেছি যে মানে এমসিকিউ যে খুব বেশি যে আসলে অনেক ক্লাস রেকর্ড করা হচ্ছে বিষয়টা এমন না, বাট আমরা এখন থেকে এমসিকিউ পাশাপাশি অনেক গুরুত্ব দিয়ে রেকর্ড করা শুরু হয়েছে। কেমিস্ট্রি মোটামুটি প্রায় অনেকগুলো ক্লাস রেকর্ড হচ্ছে, ফিজিক্সের রেকর্ড হচ্ছে, আমি ম্যাথের রেকর্ড করতেছি, বায়োলজির রেকর্ড হচ্ছে, মোটামুটি সব সাবজেক্টে ইনশাল্লাহ ট্রাই করতেছি আবারও কামব্যাক করে তোমাদেরকে এমসিকিউতে এখন একটা সেরা, মানে সিকিউর পাশাপাশি এমসিকিউতে একটা ভালো ইয়া করা। কারণ সিকিউতে আস্তে আস্তে তোমরা কনফিডেন্স পেয়ে যাচ্ছ, কারণ ফিজিক্স ম্যাথে মোটামুটি অনেক দেখলাম আমাদের শিক্ষার্থীরা যুক্ত হয়ে গেছো আমাদের সাথে। তো ওইখানে টপ 30 সিকিউ সিরিজ থেকে ওখান থেকে ফিজিক্স ম্যাথ আবার অনেকগুলো ক্লাস আমি দিচ্ছিও, তো ওর মাধ্যমে তোমরা অনেকটাই কনফিডেন্স পাচ্ছ। তারপর কেমিস্ট্রি তো টপ আমাদের ওয়ান শট সিকিউ রেগুলার চলতে এসছে। তারপর বায়োলজির মধ্যে আমাদের এই যে চিত্রের ক্লাস যাচ্ছে, তারপর হলো যে তোমার হলো যে বৈশিষ্ট্য ছক পার্থক্যের ক্লাস যাচ্ছে, মোটামুটি এগুলো সব আইসিটি ওয়ান শট ক্লাস যাচ্ছে, তারপর বাংলার ক্লাস যাবে, এই যে আজকে থেকে ইংরেজি সাজেশন যাবে। তো মোটামুটি আমরা তোমাদেরকে মোটামুটি সবগুলো সাবজেক্টেই আমরা একদম টপ নচ কোয়ালিটির তোমাদেরকে একটা সেরা করে আমরা HSC পরীক্ষাতে পার করে দিয়েছি। তো এমসিকিউ একটা ভয় কাজ করতেছে, ভীতি থাকতেছে। তো আসলে এমসিকিউতে আমাদের দেখো, আমাদের যদি সিকিউতে মার্ক থাকে 50, তাহলে এমসিকিউতে আমাদের মার্ক কত আছে 25। দেখো অর্ধেক মার্ক, কিন্তু এই অর্ধেক মার্কের জন্য আমরা কেউ কাজ করি না। আমরা কাজ করি না কেন জানো? কারণ আমরা ভাবি যে আমরা হয়তো বা প্রস্তুতি না নিলেও এখানে কোনোভাবে দেখে দেখে বা কোনোভাবে ইয়া করে ফেলবো, এরকমভাবে চিন্তা থাকে, অথবা একটু একটু করে করে ফেলবো। কিন্তু বিষয়টা তা না। তুমি চাইলে কিছু ট্রিক্স মেনটেন করে তুমি চাইলেই কিন্তু এমসিকিউতে এই যে চারটা ধাপেই তুমি চাইলে এমসিকিউতে সবচেয়ে ভালো প্রস্তুতি নিতে পারো অল্প পরিশ্রম করে। এখন আসলে সময় অল্প, তো তুমি অল্প পরিশ্রম করে গুছিয়ে প্রস্তুতি নেওয়া লাগবে, তাহলেই তুমি কেবলমাত্র ভালো করতে পারবা। আর সেটা নেওয়ার জন্য কিভাবে কি করবে আমি একটু একটা করে করে বলতেছি তোমাদেরকে, ঠিক আছে? ওকে, তো আমি চারটা টিপস লিখছি, tips 1, tips 2, tips 3, tips 4। আমি খুব সুন্দর করে চারটা টিপস তোমাকে ব্যাখ্যা করতেছি। প্রথম টিপসটা কি লেখা আছে দেখো, প্রথম টিপসটা লেখা আছে যে টপ 30 রুলস। এই টপ 30 রুলস এটা দিয়ে কি বোঝায়, একটা চ্যাপ্টারের মধ্যে সব এমসিকিউ প্র্যাকটিস করা লাগে না। আমার মোটামুটি একটা চ্যাপ্টারের মধ্যে আমি 30টা এমসিকিউ যদি বড় চ্যাপ্টার হয় সেক্ষেত্রে আমার এটা চলে যাবে 40 রুলসে, মানে 40টা। আমার মোট 30-40টা এমসিকিউ সলভ করলেই কিন্তু আমি মোটামুটি কমপ্লিট একদম ভালো মতো শেষ করে ফেলতে পারি একটা চ্যাপ্টার। এখন কই থেকে করবা দেখো, বাজারে অনেক টেস্ট পেপার আছে, যে কোনো একটা টেস্ট পেপার নাও। এই যে আমি আমার হাতে ছিল কি এই যে লেকচার সিরিজের, হ্যাঁ এই টেস্ট পেপার, আমাকে কেউ কোনো এটার জন্য কেউ কোনো প্রমোশনের কিছু বলেনি, জাস্ট এই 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 ইয়াটা আমার কাছে আছে। তো এইখানে কি হয়, একটা চ্যাপ্টারের আমি দেখলাম যে ধরো একটা চ্যাপ্টার শেষ হওয়ার পরে ওই চ্যাপ্টারের সাথে ওরা কি করে, ওরা দিয়ে দেয় এমসিকিউগুলো। দেখো ওরা একসাথে কি করে এমসিকিউগুলো দিয়ে দেয় চ্যাপ্টারের শেষে।
ওইখানের মধ্যে এই যে দেখো একদম শেষে এমসিকিউ প্রত্যেকটা চ্যাপ্টারের মধ্যে, ওইখানে আমি দেখলাম যে খুব সুন্দর করে ওরা গুছিয়ে 4-5 বছরে এই এমসিকিউগুলোকে ওরা কি করে বিভিন্ন এমসিকিউগুলোর টাইপের মধ্যে ভাগ করে দিয়ে দেয়, যার ফলে দেখা যায় যে একটা শিক্ষার্থী এমসিকিউতে কিন্তু ফুল কমপ্লিট হয়ে যায়। বুঝতে পারছো? একটা শিক্ষার্থীর এমসিকিউতে ফুল কমপ্লিট হয়ে যায়। তার মানে কি, একটা চ্যাপ্টারের শেষে যে এমসিকিউগুলো থাকে সেখান থেকে তুমি যদি প্রত্যেকটা টপিককে হাইলাইট করে তুমি যদি 30-40টা এমসিকিউ সলভ করতে পারো, তাহলেই কিন্তু তোমার মোটামুটি এখানে টপ 30 রুলসটা অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। তার মানে একটা চ্যাপ্টারের মধ্যে তোমার সব কিছু পড়া লাগতেছে না, তুমি 30 থেকে 40টা এমসিকিউ প্র্যাকটিস করো তাহলেই হয়ে যাচ্ছে। বড় চ্যাপ্টারের জন্য 40টা, ছোট চ্যাপ্টারের জন্য 30টা। কিভাবে করবা, যে টপিকগুলো ওইখানে দেখবা যে শেষে টপিক আকারে ভাগ করা আছে, প্রত্যেক টপিক থেকে তুমি 4টা 5টা করে এমসিকিউ দেখো, ধরো, নিয়ে তারপর তুমি প্র্যাকটিস করো। ওকে, প্রথম টিপসটা, এটা খুব বেশি যারা ভালো মতো কার্যকর করতে পারবে তারা এমসিকিউতে 80% এগিয়ে থাকবে, বাকিগুলো তোমাকে আরও 20% করতে হেল্প করবে। এটাই হলো মেইন আমাদের টিপস। টিপস টুতে আসো, এখানে হলো ক্যালকুলেটর হ্যাক্স। ক্যালকুলেটর হ্যাক্স কি, তুমি ধরো একটা চ্যাপ্টারের মধ্যে, বিশেষ করে ম্যাথের ক্ষেত্রে বা ফিজিক্সের ক্ষেত্রে, তো ম্যাথের ক্ষেত্রে তোমার যে জিনিসটা হবে কি, তোমার ধরো ম্যাথ করা লাগতেছে না, তোমার ম্যাথ করা লাগতেছে না, তুমি ম্যাথ না করেই তুমি কি করতে পারো, তুমি ম্যাথ, একটা মিনিট, তুমি ম্যাথ না করেই কি করতে পারো বলো তো ভাইয়া, তুমি ম্যাথ না করেই তুমি খুব ভালো মতো খুব সহজে তুমি যেই কাজটা করতে পারো সেটা কি, সেটা হলো যে তুমি হলো যে ক্যালকুলেটর মাধ্যমে যেই কোনো ধরনের আমাদের এমসিকিউ তুমি প্র্যাকটিস করতে পারো। এখন সেটা কেমন হতে পারে বিষয়টা বোঝার চেষ্টা করো। ধরো একটা চ্যাপ্টারের মধ্যে বিপরীত ত্রিকোণমিতি চ্যাপ্টারটা নিলাম, তোমার কোনো ম্যাথ তুমি কম বেশি পারো না, ঠিক আছে, কিন্তু তুমি যদি ক্যালকুলেটর হ্যাক জানো, ধরো তুমি যে চ্যাপ্টারগুলো বাদ দিচ্ছ সেই চ্যাপ্টারগুলো তুমি যদি ম্যাথের ক্ষেত্রে তুমি একটু বোঝার চেষ্টা করো, ম্যাথে ধরো আমাদের পক্ষে তো সব চ্যাপ্টার পড়া সম্ভব না এখন যেহেতু আমরা অনেকদিন পড়াশোনা করিনি, তার মানে কি আমাদের কি করতে হবে, যারা পড়ছো তারাও এই টিপসটা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে, তাহলে সময় বাঁচবে। এটা যেমনি সময় বাঁচাবে তেমনি তুমি যে কোনো একটা চ্যাপ্টার না পড়েও তুমি চাইলে ক্যালকুলেটর দিয়ে তোমরা কি করতে পারো বলতো, কাজ করতে পারো। তো ক্যালকুলেটরে অনেক হ্যাক্সের অনেক ভিডিও ইউটিউবে আসছে, তোমরা যে কোনো একটা ভিডিও থেকে শুরু করে যেখান থেকে যেটা ভালো মনে হয় তোমাদের হলো যে অনলাইনের মধ্যে অনেক ভাইয়াদের ভিডিও আছে এই যে ক্যালকুলেটর হ্যাক্সের মধ্যে আমাদের HSC র ম্যাথের ক্ষেত্রে, তো যে কোনো একটা ভাইয়ার ভিডিও দেখে তুমি ক্যালকুলেটর হ্যাক্সটা তুমি খুব ভালো মতো আয়ত্ত নিয়ে আসতে পারো। যেহেতু এই যে এইখানের মধ্যে গুছিয়ে ক্যালকুলেটর হ্যাক্সের অনেকগুলো ধরনের ভিডিওই আছে, তাহলে তোমাদের যেইটা সুবিধা হবে সেখান থেকে দেখে নিতে পারবা। তার মানে কি ম্যাথেরটা তোমার কমপ্লিট হয়ে গেছে যে ক্যালকুলেটর হ্যাক্সটা। তার মানে ক্যালকুলেটর হ্যাক্সের মাধ্যমে যে চ্যাপ্টারগুলো তুমি পারতেছো না ওই চ্যাপ্টারগুলো তুমি কি করতে পারো বলো তো ভাইয়া, খুব সহজে তুমি কি করতে পারো ওই চ্যাপ্টারগুলোকে আয়ত্ত নিয়ে আসতে পারো। ওকে, এরপর আসো টিপস থ্রিতে। টিপস থ্রিতে কি আমাদের ফিজিক্স আর ম্যাথের আমাদের সূত্রগুলো আমরা জাস্ট কি করব, পড়বো, সূত্রগুলো পড়বো।
কিসের আগে? আমরা এমসিকিউ প্র্যাকটিস করার আগে। আমরা লাস্টে দেখো প্র্যাকটিসে যাব, তার আগে আমাদের কি করতে হবে? সূত্রগুলা পড়তে হবে, আর কেমিস্ট্রি বায়োলজির জন্য দাগানো বইটা পড়তে হবে। এই কাজটা করে আমরা কি করব? প্র্যাকটিসে ঢুকে যাব। প্র্যাকটিসটা কোনটা থাকবে? ওই যে টপ 30 আর 40 রুলসটা। এখন টপ 30 আর 40 রুলস যে চ্যাপ্টারটা তুমি কখনো পড়োই নাই, সেই চ্যাপ্টারে হুট করে এমসিকিউ প্র্যাকটিস করতে গেলে তুমি দেখবে যে সব আটকে থাকতেছে, সব আটকে যাচ্ছ। তার জন্য তোমাকে তুমি যদি ফিজিক্স এবং ম্যাথের জাস্ট সূত্রগুলো একবার চোখ বুলিয়ে যাও, জাস্ট একটা চ্যাপ্টারের সূত্রগুলো, আর কেমিস্ট্রি বায়োলজি জাস্ট দাগানো লাইনগুলো, একবার করে চোখ বুলিয়ে যাও, তাহলে আর ওই চ্যাপ্টার তোমার কিচ্ছু লাগতেছে না, ওই চ্যাপ্টারের আর কিচ্ছু তোমার লাগতেছে না ভাইয়া। তো যারা এইটুকু করবে তাদের কিন্তু সম্পূর্ণ ভালো মতো কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে? এইটুকু করা লাগবে, জাস্ট এইটুকু করলেই তোমার কিন্তু মোটামুটি একটা চ্যাপ্টারের সম্বন্ধে আয়ত্তে চলে আসতেছে, তখন তুমি প্র্যাকটিস করতে পারবে। এইবার আসো টিপস 4। টিপস 4-এর নাম হলো প্র্যাকটিস রেগুলার, তোমার হলো যে 30 মিনিট করে। তুমি ধরো এই প্র্যাকটিসটা কেমন হবে, আমি এইটা বলার আগে আমি আরেকটা জিনিস বলি। আমরা তো তোমাদেরকে ধরো প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটা সেইভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছি। তো এমসিকিউ তো যেরকম সাপোর্ট দিয়ে যাচ্ছে, সিকিউ তো আমরা চেষ্টা করতেছি সম্পূর্ণ ভালো মতো তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্টে। তো তোমরা হয়তো বা জানো যে আমাদের টপ 30 সিকিউ এবং এটা হলো ফিজিক্স ম্যাথের। আসলে কেন, আসলে দেখো সব সাবজেক্টের কিন্তু আমরা সাপোর্ট দিয়ে যাচ্ছি, তোমরা জানো সব সাবজেক্ট, শুধু আমরা ফিজিক্স আর ম্যাথের আমরা শুধু সিকিউর পেইড ভার্সনটা রাখছিলাম। তো এইখানের মধ্যে আমি ওইটাতে আসার আগে আমি জাস্ট একটা কথা বলি, জাস্ট দেখো আমরা জাস্ট এই রুটিনটা একটু দেখো, এই রুটিনটা নিয়ে কেন কথা বলতেছি কি, দেখো এই রুটিনটা আমরা ঈদের আগে মোটামুটি 5 তারিখের মধ্যে আমরা মোটামুটি মেইন চ্যাপ্টারগুলো কমপ্লিট করে দিচ্ছি। আর 9 আর 10 তারিখে তোমার দেখো দুইটা চ্যাপ্টার, যোগজীকরণ, স্থিতিবিদ্যা, গতিবিদ্যা, আর সবই ঈদের আগে আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে এগুলো। আর হলো যে কি এখানের মধ্যে মাত্র 12 ঘন্টা তুমি, মাত্র 12 ঘন্টা তুমি ক্লাস করলে তোমার কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে। 12 ঘন্টা ক্লাস করলে তোমার মোটামুটি পুরো এই চ্যাপ্টারগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। 12 ঘন্টা কি তুমি দিতে পারবা না ভাইয়া? 12 ঘন্টাও কিন্তু খুব বেশি সময় না ভাইয়া। তোমরা জাস্ট 12 ঘন্টা যদি আমার সাথে এই যে সিকিউর প্রস্তুতি নাও, তোমার সিকিউ 50-এ 50-এ প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাচ্ছে। আর ফিজিক্সের ক্ষেত্রেও সেম নিয়ম, ঈদের আগে ম্যাক্সিমাম চ্যাপ্টার শেষ করে যাচ্ছি, ঈদের পরে বাকি কয়েকটা চ্যাপ্টার বাকি রাখতেছি, ঈদের পরে আমরা 12 তারিখের মধ্যে কমপ্লিট করে দিব। তো এইখানের মধ্যে আমরা এই কোর্স দুইটাই শুধু পেইড ভার্সন রাখছি, আর কোনো আমাদের পেইড ভার্সন নাই, আর কোনো পেইড ভার্সন নাই। এটার দাম আমাদের রাখা হয়েছে 300 টাকা, এটার দামও রাখা হয়েছে 300 টাকা। জাস্ট তোমরা কি করবে, এইখানে দেখো 01314770610, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এখানে মেসেজ দিলে তোমরা বাকি বিস্তারিত ভর্তির প্রসেস সব কিছু জেনে যাবে। জাস্ট আমি এইটুকু তোমাকে বলতেছি যে তোমরা এখন যে 23 দিন আছে এলোমেলো করে পড়তেছো, এইটা করা যাবে না ভাইয়া। এখন তোমাকে যেমনি এমসিকিউর জন্য এই যে টিপসগুলো বলে দিচ্ছি, সিকিউর জন্য তো তোমাকে আমরা কেমিস্ট্রি থেকে শুরু করে বায়োলজি থেকে শুরু করে বায়োলজির তোমার হলো যে চিত্র থেকে শুরু করে সব কিছু কমপ্লিট করিয়ে দিচ্ছি। পাশাপাশি ফিজিক্স ম্যাথটা আমরা ফিজিক্স ম্যাথেরও কয়েকটা ক্লাস দিচ্ছি। তোমরা যদি এই ক্লাসগুলো আমাদের আগের ক্লাসগুলো না দেখো, জাস্ট ইউটিউবে গিয়ে তোমরা যদি জাস্ট আমি দেখাই তোমরা কোথায় গেলে পেয়ে যাবা, ঠিক আছে? তোমরা জাস্ট কি করবে, তোমরা জাস্ট ইউটিউবে গিয়ে Meson Academy search দিলে তোমরা পেয়ে যাবে, ওখান থেকে ক্লাসগুলো দেখে তুমি ডিসিশন নিতে পারো, কিন্তু কোনো সমস্যা। এইটুকু আমি বলতেছি যে তোমাদের জন্য এটা একটা সেরা জার্নি হবে, ঠিক আছে? তো এইটাই বললাম যে প্র্যাকটিস তোমাকে রেগুলার 30 মিনিট করে করতে হবে, রেগুলার তোমাকে চেষ্টা করতে হবে যে আজকে ধরো 22টা পারতেছো বা 20টা হচ্ছে, ওই সময়ের মধ্যে তুমি পরের দিন টার্গেট থাকবে যে 22টা যেন হয়, এরকম তুমি টার্গেট নিয়ে আগাবে। আর হলো যে টপ 200 MCQ একটা বইয়ের থেকে টপ 200 MCQর ক্লাসগুলো নিয়ে আমরা চিন্তা করতেছি, তোমরা কমেন্টে জানাবা চাও কিনা। প্রত্যেক সাবজেক্টের জন্য টপ 200, ধরো ফিজিক্স ফার্স্ট ইয়ারের জন্য টপ 200, ফিজিক্স সেকেন্ড ইয়ারের জন্য টপ 200, কেমিস্ট্রি ফার্স্ট ইয়ারের জন্য টপ 200, কেমিস্ট্রি সেকেন্ড ইয়ারের জন্য টপ 200, এই ক্লাসগুলো নিয়ে আমরা ভাবতেছি। কমেন্টে জানিয়ে দাও তোমরা এরকম ক্লাস চাও কিনা। সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর প্রথম কমেন্টের মধ্যে আমি একটা গ্রুপ এবং পেজে লিঙ্ক দিছি, দুইটা জায়গায় যুক্ত হয়ে যাও। পেজ থেকে সাজেশনে আপডেট পাবে, আর মেসনের পেজ থেকে আর গ্রুপ থেকে তোমরা ওয়ান শট যে গ্রুপটা আছে সেখান থেকে তোমরা সকল ক্লাসের আপডেট পাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।